Baruipur পুলিশ সুপারের দফতরের বাইরে বিজেপির প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে অনুমতি দিল Calcutta High Court, সবুজ সংকেত দিল Calcutta High Court। আগামীকাল দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত কর্মসূচি করতে পারবেন শুভেন্দু অধিকারী, কিন্তু কিছু শর্ত আদালতের তরফে বেঁধে দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম 1000 কর্মী সমর্থক নিয়ে এই কর্মসূচি বিরোধী দলনেতা করতে পারবেন। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো, কথা বলবো সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধির সঙ্গে। সৌভিক, এক তো হচ্ছে পুলিশের তরফ থেকে কি যুক্তি আজকে আদালতে পেশ করা হয়েছে, কেন তারা শুভেন্দু অধিকারীর এই Baruipur পুলিশ জেলার সুপারের বাইরে যে অফিসের বাইরে যে বিক্ষোভ কর্মসূচি সেখানে অনুমতি দেয়নি কেন, কি বলা হলো পুলিশের তরফে এবং আজকে অনুমতি দিতে গিয়ে কোর্ট কি বলল?
দেখো, প্রথমত তোমাকে বলবো যে পুলিশের যুক্তি ছিল যে ওখানে ওই দিন অর্থাৎ আগামীকাল এই ধরনের একটা বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করলে সেখানে প্রচুর বিজেপি কর্মী সমর্থক একত্রিত হবেন, ফলত ওটা একটা প্রশাসনিক এলাকা, সেখানে সাধারণ মানুষের অসুবিধা তৈরি হতে পারে, এই মর্মে তাদের তরফ থেকে অনুমতি দেওয়া হয়নি। কিন্তু তোমাকে একই সঙ্গে বলবো যে বিজেপির তরফ থেকে যে অভিযোগ জানানো হয়েছিল সেখানে তারা স্পষ্টতই বলেছিলেন যে তারা 19শে মার্চ ওখানে যে কর্মসূচি করেছিলেন সেই কর্মসূচিতে পুলিশের তরফ থেকে অনুমতি দেওয়া হয়েছিল। ফলে আগে যদি অনুমতি দেওয়া হয়ে থাকে ফলে এক্ষেত্রে কেন অনুমতি দেওয়া হবে না সেই প্রশ্ন তারা তুলেছিলেন। তারা এর পাশাপাশি এই প্রশ্নও তুলেছিলেন যে গোটা ঘটনার ক্ষেত্রে যে গন্ডগোল বা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল তার দায় কোথাও গিয়ে বিজেপির ছিল না, তার জন্য অনেকাংশে পুলিশই দায়ী। তার কারণ পুলিশের বক্তব্য ছিল যে সেখানে প্রায় 450 জনের ওপরে পুলিশ কর্মী মোতায়েন ছিলেন, সেখানে পুলিশের উচ্চপদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। ফলে তো এত সংখ্যক পুলিশ কর্মী যদি সেখানে উপস্থিত থাকেন এবং তারপরেও যদি সেখানে শুভেন্দু অধিকারীকে আক্রান্ত হতে হয় তাহলে পুলিশের লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া উচিত, এটাই কিন্তু বিজেপির আদালতের কাছে সওয়াল ছিল। ফলে এই সমস্ত যে বাদানুবাদ অর্থাৎ দুপক্ষের, সরকার পক্ষের বা পুলিশের এবং তার পাশাপাশি বিজেপির, তার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের তরফ থেকে অনুমতি দেওয়া হয়েছে এই কালকের বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের জন্য এবং বলা হয়েছে দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত সময় নির্দিষ্ট করে এই সময়ের মধ্যে তারা সেখানে এই কর্মসূচি পালন করতে পারবেন। সর্বোচ্চ 1000 কর্মী সমর্থক নিয়ে তারা এই কর্মসূচি করতে পারবেন, 25টি মাইক তারা ইউজ করতে পারবেন এবং তার পাশাপাশি বলা হয়েছে যে হাসপাতাল এলাকা বাদ দিয়ে মঞ্চের 500 মিটার পর্যন্ত তারা এই মাইক ব্যবহার করতে পারবেন। ফলে সেখানে এর পাশাপাশি বলা হয়েছে যে কোনো রকম উস্কানিমূলক বক্তব্য সেখানে পেশ করা চলবে না, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, এই সমস্ত কিছু শর্ত দিয়ে তারপরেই কিন্তু আগামীকালের যে কর্মসূচি তার অনুমতি দেওয়া হয়েছে। তুমি জানো যে এর আগে শুভেন্দু অধিকারীর বক্তব্য ছিল যে 19শে মার্চ তারা সেখানে অনুমতি নিয়ে শান্তিপূর্ণভাবে সেখানে কর্মসূচি করছিলেন, কিন্তু তারপরে সেখানে বহু মানুষ সেখানে জড়ো হন এবং কালো পতাকা নিয়ে শুভেন্দু অধিকারীকে বিক্ষোভ দেখানো হয় এবং তার উপর হামলা হয়, এই ধরনের একটা অভিযোগ ছিল। বিধায়কদের উপর হামলা হয়, গাড়ির উপর হামলা হয়, এই ধরনের একটা অভিযোগ ছিল। এর পাশাপাশি এই অভিযোগও ওঠানো হয়েছিল যে পুলিশের তরফ থেকে কার্যত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অভিযোগ জানানো হলেও সেই অভিযোগকে পুলিশ এখনো পর্যন্ত গুরুত্ব দিয়ে দেখেনি। পুলিশের পাল্টা যুক্তি ছিল যে এই গোটা ঘটনার ক্ষেত্রে তাদেরকে যখন ইমেল পাঠানো হয়, সেই ইমেলের পাল্টা ইমেল পুলিশের তরফ থেকে পাঠানো হয় এবং তারা প্রমাণ চান, তারা তথ্য চান, নথি চান, কিন্তু সেসব এখনো কিছু দেওয়া হয়নি, এটা পুলিশের বক্তব্য ছিল। ফলে অভিযোগ এবং পাল্টা অভিযোগ এই মামলার ক্ষেত্রে অনেক ছিল, কিন্তু সমস্তটা মিলিয়ে আগামীকালের যে কর্মসূচি, সেই কর্মসূচির জন্য Calcutta High Court অনুমতি দিয়েছে।
হুম,
শান্তিপূর্ণভাবে কর্মসূচি করতে হবে, 1000 লোক নিয়ে 25টি মাইক লাগিয়ে এই কর্মসূচি করা যাবে, এই মর্মেই কিন্তু অনুমতি দিয়েছে Calcutta High Court.
হ্যাঁ।